বসে বসে কিন্তু কেউই কারোটা খায় না, সবাই কাজ করে তবেই খায়। হ্যাঁ, তবে হয়তো কেউ বা বাড়ির ভেতরে কাজ করে, কেউ বা বাড়ির বাইরে। বাইরে যারা কাজ করে তাদের কাজটাকেই কাজ ধরা হয়, বাড়িতে যারা কাজ করে তাদের কাজকে কিন্তু কাজ ধরা হয় না। দেখো, আমি যা কথা বলি সেটা বাস্তবে মিলে যায় বলেই বলি। এই যে আমরা সংসারের জন্য এত কাজ করি, এই কাজগুলোকে কিন্তু অনেকেই কাজ বলে মনে করে না। তবে হ্যাঁ, মেয়েদের কিন্তু এটা কর্তব্য সংসারের ভেতরে সমস্ত কাজ করার। যেমন ছেলেরা সংসারের জন্য বাইরে কাজ করে, তারা মোটা টাকা ইনকাম করে নিয়ে আসে সংসার চালানোর জন্য, আর সেজন্যই কিন্তু ওদের কাজটাকে কাজ ধরা হয়। আর আমাদের কাজের তো কোনো পারিশ্রমিক হয় না, তাই সংসারের এই কাজগুলোকে কাজ বলে মনে করা হয় না। আর সেজন্য অনেক মেয়েকেই শুনতে হয় বসে বসে মেয়েরা খায়। একার দ্বারা কখনোই সংসার সামলানো সম্ভব নয়। কোনো মানুষই ঘরে এবং বাইরে দুটো কাজ একসঙ্গে সামলাতে পারবে না। তবে হ্যাঁ, অনেকে হয়তো বলবে যে না, এটাও সম্ভব, তবে আমি সেটা বিশ্বাস করি না। এই যে আমি সারাদিন ঘর সংসারের কাজ সামলে বাইরেও কাজ করি, তবে বাইরে কাজ করার সময়টা কিন্তু আমার খুবই কম। সারাদিন যদি আমি বাইরে কাজ করতাম তবে হয়তো ঘর সংসার কিছুই সামলাতে পারতাম না। তাই আমি মনে করি একার দ্বারা কখনোই সংসার সামলানো সম্ভব নয়। সবচেয়ে বড় কথা কি, সমাজে বিবাহ নামক প্রথাটা সেজন্যই হয়তো চালু করা হয়েছে। একটা সংসার একজন পুরুষ আর স্ত্রীকে ছাড়া কখনোই সম্পূর্ণ হয় না। একটা সংসার পরিপূর্ণভাবে চলার জন্য স্বামী স্ত্রী দুজনেরই অনেক গুরুত্ব থাকে।
মেয়েরা সংসারের ভেতরটা সামলে নেয় বলেই ছেলেরা সংসারের বাইরেটা ভালোভাবে সামলাতে পারে। চলো আজকের মতো টাটা।